আজকাল কমন একটা সমস্যা হলো cervical spondylosis. Cervical spondylosis হলে ঘাড়ে ব্যথা হয়, মাথা ভারী হয়ে থাকে, মাথা ঘোরে এবং গা বমি করে। কখনো কখনো ঘাড়ের ব্যথা কাঁধে, হাতে এবং হাতের আঙুল পর্যন্ত ছড়িয়ে পড়ে, তার সঙ্গে জ্বালা করে, ঝিনঝিন করে এবং অবশ হয়ে থাকে। যদি ঘাড়ের ব্যথার সঙ্গে ঘাড় আড়ষ্ট হয়ে থাকে, নড়াচড়ায় কষ্ট কমে, তাহলে রাসটক্স থার্টি ভালো কাজ করে। ঘাড়ের ব্যথা নড়াচড়ায় বেড়ে গেলে ব্রায়োনিয়া থার্টি উপযোগী হয়। ঘাড়ের ব্যথা যখন হাত পর্যন্ত ছড়িয়ে পড়ে, ঝিনঝিন করে, অবশ হয়ে থাকে, তখন ক্যালমিয়া থার্টি উপযোগী হয়। ঘাড়ে প্রচণ্ড ব্যথা হলে, মাসেলে টান ধরলে, ঘাড়ের ব্যথা কাঁধ পর্যন্ত ছড়িয়ে পড়লে সিমিসিফুগা থার্টি চমৎকার কাজ করে। অনেক দিন ধরে সার্ভাইকাল স্পন্ডিলোসিসে ভুগে ঘাড় শক্ত হয়ে গেলে ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স উপযোগী হয়।